ঘুম থেকে উঠেই খুব একটা খারাপ খবর শুনেছি আমরা, আমাদের জন্য খুবই খারাপ খবর। সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের ইউটিউব চ্যানেলটা আমরা খুলতে গেছি, মানে আবার ভিডিও দিতে হবে। প্রত্যেক দিনই সকালে উঠে খুলি দেখি, তারপরেই দেখছি যে আমাদের চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, আর খুলতে পারছি না।
মানে যেই জিমেলটা আছে জিমেল হ্যাক হয়ে গেছে, যেই জিমেল দিয়ে ইউটিউব খোলা ছিল, ফেসবুক খোলা ছিল, ইনস্টাগ্রাম খোলা ছিল, সব হ্যাক হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমি একটু ট্রাই করলাম, ট্রাই করে না পারার পরে আমি সাইবার ক্রাইমে ফোন করলাম। সাইবার ক্রাইমে ওখান থেকে যে অফিসার ছিল তিনি আমাকে বললেন যে একটা কমপ্লেন করে দিতে। আমি কমপ্লেন করে দিলাম। কমপ্লেন করার পরে বোঝা গেল যে আমাদের যেই সমস্ত ফোনগুলো ছিল টু ফ্যাক্টর ভেরিফিকেশান অন করা ছিল, যেই ফোনগুলো ছিল সেই ফোনগুলো থেকেই হয়তো কোনোভাবে কোনোভাবে ওটাকে অথেন্টিকেশন হয়ে গেছে। ওই জন্য আমাদের যেই ইউজার আইডি, যেই পাসওয়ার্ড ছিল, রিকভারি পাসওয়ার্ড ছিল, ফোন নাম্বার যেগুলো দেওয়া ছিল সব চেঞ্জ হয়ে গেছে। আমাদের কোনো ফোন নাম্বার এখন আর নেই ওখানে।
সকাল থেকে অনেক চেষ্টা করেছে আপনার দাদা ভাই, এতক্ষণ ধরে চেষ্টা করেই যাচ্ছে।
আমাদের যে ফোন নাম্বার দেওয়া ছিল সেগুলো আর নেই, অন্য কোনো ফোন নাম্বার দেওয়া আছে, অন্য সব কিছু আছে। আর আমার ব্লগস যেই চ্যানেলটা আছে এখন আপনারা দেখতে পাচ্ছেন, সেই চ্যানেলে আর ভিডিও দেখতে পাবেন না, কারণ ওর উপরে কোনো আমাদের কন্ট্রোল নেই, অ্যাক্সেস নেই। জিমেলে আমি মেল করেছিলাম, জিমেলে মেল করার পর জিমেল থেকে আমাকে একটা রিপ্লাই দিয়েছে। রিপ্লাই দিয়েছে বলে বলেছে যে আপনি সাফিসিয়েন্ট ডকুমেন্ট প্রোভাইড করেননি, মানে আপনি যথেষ্ট ডকুমেন্ট প্রোভাইড করেননি, যার জন্য আমরা এই রিকভারির জন্য আপনাকে আমি প্রসেসটা করতে পারি, মানে রিকভারি প্রসেস আমি করতে পারি, আমরা করতে পারি সেরকম। মানে জিমেল থেকেও কোনো আর হেল্প করা যাবে না, ওই চ্যানেলে আর ফেরত আসার কোনো সম্ভাবনা নেই।
চ্যানেলটা আপনারা ইউটিউবে পাবেন, কিন্তু আমাদের ওখানে কোনো কিছুই নেই।
চ্যানেলটা ইউটিউবে পাবেন, এবং ওই চ্যানেলে যদি কোনো আমার ব্লগস যেই চ্যানেল আছে, মানে এর যেই চ্যানেলটা ছিল আমার ব্লগস, যেটা Sanchayita Sarkar sixteen at the rate Gmail dot com বলে যেই ইউজার আইডি ইমেল আইডিতে খোলা ছিল, ওই চ্যানেলে যদি কোনো ইলিগাল অ্যাক্টিভিটি যদি হয় তাহলে কিন্তু তার জন্য ইনি দায়ী থাকবেন না বা আমরা কেউ দায়ী থাকবো না। সেটা সম্পূর্ণ যে হ্যাক করেছে বা যে চলে গেছে তাদের দায়িত্ব থাকবে। এখানে যে সমস্ত ইমেল আইডিগুলো আছে সেগুলো খুব খুব সম্ভবত আমাদের দেশের নাকি বোঝা যাচ্ছে না, কিছু বুঝতে পারছি না, মন খুব খারাপ হয়ে গেছে, তাই জন্য মেনে নেওয়া যাচ্ছে না।
খুব খারাপ, মেনে নেওয়াই যাচ্ছে না।
তাই জন্য আজকে আমরা আবার এইমাত্র একটা ভিডিও, মানে একটা এইমাত্র একটা চ্যানেল খুললো, চ্যানেলের ভিডিওটা দেখছেন আপনারা, চ্যানেলের নাম হলো আমার blogs, A M A R আমার ভিএলও জিএস, যেমন ছিল আমার ব্লগস জিরো জিরো জিরো, মানে আমার ব্লগসের পরে তিনটে জিরো।
যেই চ্যানেলে এই ভিডিওটা আপনারা দেখছেন, হ্যাঁ,
অন্য নাম দিয়েও চেষ্টা করেছিলাম কিন্তু অন্য নাম করতে পারিনি, ওটা অ্যাভেলেবল ছিল না। আমার ব্লগস জিরো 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 এই কটাই ছিল। এতদিনের কষ্টে তৈরি করেছে, আমি তো দেখেছি যে তিন বছর ধরে আমি দেখেছিলাম, আমি তো প্রথমে কতদিন ভিডিওর মধ্যে থাকতাম না, বাসতাম না, একে দেখতাম কতদিন কত কষ্ট করে কিভাবে একটা একটা করে সাবস্ক্রাইব বাড়তো।
অনেক দিন কষ্ট, তিন বছর চার বছর ধরে, তিন চার বছর।
প্রথম এক হাজার সাবস্ক্রাইব হতে কিন্তু প্রচুর সময় লেগেছে। তখন আমি ভিডিওতে থাকতাম না বা দেখতাম না, এই শর্ট ভিডিও করে সাবস্ক্রাইব বাড়াতো, মানে কষ্ট করে একটা একটা সাবস্ক্রাইব বাড়ানো যে একটা কত কষ্ট ছিল সেটা বুঝতে পেরেছি, আমরা দুজনেই বুঝতে পেরেছি। আর আজকে এই চ্যানেলটা দেখতে পাচ্ছি চোখের সামনে, কিন্তু সেই চ্যানেলটা দিয়ে আমরা কোনো কাজ করতে পারবো না। এমনকি ওই চ্যানেল যদি আমরা কোনো ভিডিও যদি আমরা আমাদের চ্যানেলে নতুন যেই চ্যানেল আছে আমার ব্লগস জিরো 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 বা আমার ব্লগস ট্রিপল জিরো, সেই চ্যানেলে যদি আপলোডও করি তাও যে কোনো মুহূর্তে কপিরাইট স্ট্রাইক দিয়ে দিতে পারে, কারণ আমাদের হাতে কোনো কন্ট্রোল নেই, সমস্ত কিছু কন্ট্রোল তাদের হাতে চলে গেছে। অনেক চেষ্টা করেছি।
কষ্ট করে আমরা চ্যানেলটা বানিয়েছিলাম, অনেক দিন ধরে কষ্ট করেছি, তিন চার বছর হয়ে গেছে। তার এই যখন আমরা দার্জিলিং প্রথম আসলাম তার কিছুদিন পরেই চ্যানেলটা খুলেছিলাম। শীতের মধ্যে অনেক ঠান্ডার সময় মানে মোটা জ্যাকেট পরে থাকতে হতো, তার মধ্যে আমি শর্ট ভিডিও করতাম পুরো পাতলা জামা কাপড় পরে, খুব কষ্ট হতো। অনেক কষ্ট করে চ্যানেলটা আমরা বানিয়েছিলাম, এত দূর এসেছিলো। আর একদিন দুদিনের মধ্যেই পঞ্চাশ হাজার হয়ে যেত সাবস্ক্রাইবার, কিন্তু চ্যানেলটা পুরো নষ্ট হয়ে গেল। মানাই যাচ্ছে না, সকাল থেকে মেনে নিতেই পারছি না। তাই সবার কাছে অনুরোধ, আপনারা আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এই চ্যানেল, আগের চ্যানেলটা যেমন সবাই সাথে ছিলেন, সবাই আমাদের অনেক অনেক ভালো ভালো কমেন্ট করতেন, এই চ্যানেলটাও সেরকম সাথে থাকবেন, পাশে থাকবেন, যাতে আমরা আগের চ্যানেলের মতন এগিয়ে যেতে পারি তাড়াতাড়ি করে।
আর সকালবেলা থেকে একদম মন ভালো নেই, কথা বলতে ইচ্ছে করছে না। এমনিতে ট্রান্সফার হয়ে গেছে, সব কিছু গোছানোর জন্য এত কাজের চাপ, এত কিছু, তার মধ্যে যে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল। সত্যি বলে না, সময় যখন খারাপ যায় তখন সব দিক থেকেই সময় খারাপ যায়।
সকাল থেকে আর ট্রান্সফারে সেই কষ্টটাই নেই, এখন শুধু এই কষ্টটাই হচ্ছে যে চ্যানেলটা নষ্ট হয়ে গেল তাড়াতাড়ি।
হুম, এই যে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব যেটা হবে সেটা করার যে কতটা খাটনি, কতটা কষ্ট, সেইটা আপনাদের যারা আপনারা ভিডিওর মধ্যে আছেন তারাই বুঝতে পারবেন, মানে কতটা স্ট্রাগল করতে হয়, কতটা কষ্ট করতে হয়। এক একটা সাবস্ক্রাইব কিন্তু এমনিতে লোকজন করে না, অনেক কষ্ট করলেই এক একটা সাবস্ক্রাইব করা যায়। যাই হোক, আপনাদের কাছে কাছে সবার কাছে
অনুরোধ।
আপনাদের সবার কাছে প্রার্থনা যে চ্যানেলটা তাড়াতাড়ি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। খুবই কষ্টের মধ্যে আছি, এতদিনের কষ্ট খুব খারাপ লাগছে। বিশেষ কিছু বলারও বলারও ইচ্ছে নেই বা বলার শক্তিও আমাদের ক্ষমতাও নেই, শক্তিও নেই। তিনটে ভিডিও না দিলে ভিডিও ভেরিফিকেশনও হবে না এখনো, কারণ ভিডিও আমি তো ভিডিওর পেছনে অতটা খাটনি করিনি, যা খাটনি করেছে আপনাদের দিদিভাই খাটনি করেছে, ভিডিও এডিট করা, ভিডিও পোস্ট করা, সমস্ত কিছুই করেছে। আমি তো হঠাৎ কয়েকদিন করে দিতাম, মাঝে মধ্যে যখন খুব অসুবিধা হতো তখন আমি করে দিতাম, কিন্তু বাকি সব ভিডিওগুলো এডিট করা, ভিডিও রেকর্ডিং করা, শ্যুট করা, আপলোড করা সবই করতো আপনার দিদিভাই করতো। মানে এইভাবে চ্যানেলটা নষ্ট হয়ে যাবে গেল, খুব কষ্টের বিষয়, খুবই কষ্ট লাগছে যে ভেবে এতটা খাটনি করে তৈরি করেছিল চ্যানেলটা। সব থেকে বেশি কষ্ট এরই হচ্ছে। ঠিক আছে, ছাড়ো ছাড়ো, যা হয়েছে হয়েছে।
ঠিক আছে বন্ধুরা, আপনারা যদি সাপোর্ট করেন তো খুব খুশি হব।
কত স্মৃতি, কত কিছু, গানের ভিডিওগুলো কত কষ্ট ছিল করতে।
সব থেকে বিষয় সেইগুলো, এখন যেই ভিডিওগুলো আমরা আমাদের চ্যানেলে দিতেও পারবো না, দিলে যে কোনো সময় কপিরাইট স্ট্রাইক দিয়ে দিয়ে আবার এই নতুন চ্যানেলটাও হয়তো বন্ধ করে দেবে। কত ভিডিও ছিল, কত আনন্দের, কত দুঃখের, কত ভিডিও ছিল, সেগুলো সব কিছু আর পাওয়া যাবে না, সব চলে গেল, ডিলিট হয়ে গেল, মানে ডিলিট হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। ওর উপর আমাদের আর কোনো কন্ট্রোল নেই, ওটা এখন অন্য লোকের কন্ট্রোল। কি অবস্থা! ওই জন্য আপনাদের কাছে একান্তই অনুরোধ যে আপনাদের বাড়িতে যেই ফোনগুলো থাকে না, সেই ফোনগুলো কাউকে ধরতে দেবেন না। ফোন কোনো বাচ্চা, কোনো অপরিচিত কাউকেই না। আমি ঠিক করে নিয়েছি আমাদের আর ঘরে আমাদের যদি কেউ থাকে বা যদি কেউ আসে কাউকে ফোন ধরতে দেবো না, আমার ফোন আমাদের ফোন ধরতে দেবো না। এইবার এই যেই লগ ইন আইডিটা যেটা করা হবে সেটা শুধুমাত্র দুজনের ফোনে, আমার ফোন আর এর ফোনে, দুজনের ফোনেই থাকবে, আর কারোর ফোনে এটা রাখবো না। কারণ এই পঞ্চাশ হাজার করতে এতদিন সময় লেগেছে, আর কি চ্যানেল হবে, কোনোদিন কি বানাতে পারবো, এই ইচ্ছা শক্তি সব কিছুই নষ্ট হয়ে যায়। বলে না কথা, মানুষের বিপদ যখন আসে তখন বিপদের সময় একটা একটা করে একটা করেই থাকে। আর বিশেষ কিছু বলতে পারছি না। আপনাদের কাছে সবার আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা একটু চ্যানেলটার পাশে থাকবেন, এর পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা যাক আমরা আবার আবার এগোতে পারি কিনা। তবে হার এত তাড়াতাড়ি মানবো না, তাই তো? কিন্তু সবকিছু এত ভালোবাসা, এত তাড়াতাড়ি হার মানবো না।
সবার এত ভালোবাসা, এগুলো কি কেমন করে ভুলবো? বলেছিল আর চ্যানেল খুলতে হবে না, আর আমি বললাম না, আবার খুলবো, আবার করবো ভিডিও।
হুম,
কত মানুষ আমাদের ভিডিও দেখে, তারা একদিন না দেখলে কত কমেন্ট করে, ভিডিও কেন দিচ্ছ না দিদিভাই। আজকে হয়তো সবাই ভিডিওর জন্য বসে আছে,
হয়তো ওই চ্যানেলে কমেন্টও করছে কিন্তু কেউ দেখতে পাবেন, মানে আমরা কিছুই পড়তে পারবো না, বা পড়তে পারলেও আমরা রিপ্লাই দিতে পারবো না। আমরা এই নতুন যেই চ্যানেলটা আছে সেই চ্যানেল থেকে হয়তো রিপ্লাই দিয়ে দেবো ওখানে একটা দুটো করে। দেখা যাক, এখনো হয়তো আপনারা দেখতে পারবেন না ভিডিও।
আজকে কিংবা কালকে পঞ্চাশ কে হয়ে যেত, আবার নতুন করে শুরু হচ্ছে।
হুম, কতদিন ভেবে রেখেছিলাম পঞ্চাশ কে হলে আমরা, স্মৃতি ছিল, আমরা পঞ্চাশ কে হলে আমাদের লাভ স্টোরি দেবো, কত আনন্দ করব, কত পার্টি করব, আনন্দ করে বেড়াবো।
কত দার্জিলিং এর স্মৃতি ছিল,
এখান থেকে যাচ্ছি সেই একটা দুঃখ কষ্ট, নতুন জায়গায় গিয়ে সেটেল হবো।
আমার বোনরা এসেছে, আমরা আনন্দও করতে পারছি না,
ওরা ওই ঘরে বসে আছে, আমরা এই ঘরে বসে আছি।
ওরাও মন খারাপ।